আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আসলে লাইভে আসা হয় না কখনো, ওরকম লাইভে আসিও না। আজকে অনেক বিগত অনেক দিন পরে লাইভে আসা হয়েছে। তো ধরেন বর্তমান আমাদের রাজনীতির যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা আসলে ধরেন অনেকে পাঁচ তারিখের আগে আওয়ামী লীগের সাথে ছিল, আওয়ামী লীগের সাথে একসাথে চলছে, খাইছে, পিটছে, ঘুমাইছে। এখন তারা আসে দাবি করতেছে তারা নাকি বিএনপি, তারা বিএনপির বড় ত্যাগী নেতা, এরকম অনেক কিছু দাবি করতেছে বা দাবি করা দাবি করে চলতেছে, বা দলের নাম বিক্রি করে তারা ব্যবসা করতেছে, মাটির ব্যবসা করতেছে। হ্যাঁ, এরকম অনেক অপকর্মের সাথে তারা জড়িত আছে। তো তারা এলাকার ভিতরে আজকে এরকম অপকর্ম করতেছে, কালকে আজকে আমার সাথে করতেছে, কালকে আপনার সাথে করবে, বা পরশু আরেকদিন আরেকজনের সাথে করবে। তো এরকম কম বেশ সবাই এখন এরকম করতেছে বা করার চেষ্টা করতেছে। তো আমরা আসলে যদি সবাই একসাথে ঐক্য হয়ে একসাথে মানে একসাথ হয়ে যদি আমরা কাজ করি, আশা করি আমরা মনে করি কি যে এরকম কোনো অপকর্ম কেউ করতে পারবে না, সেটা যে হোক না কেন, সেটা যে কোনো দলেরই হোক না কেন, সেটা জামাতের হোক, সেটা বিএনপির হোক, যে কোনো হোক না কেন। ততএব আমি মনে করি কি অনেকে অনেক ইয়ের সাথে জড়িত আছে, অনেকে অনেক খারাপ কাজের সাথে জড়িত আছে, কেউ ইয়াবার ব্যবসা করে, কেউ গাঁজার ব্যবসা করে। হ্যাঁ, অনেকে অনেক ইয়ে করতেছে যে আমার মামু আছে, আমার খালু আছে, এগুলা বলে লাভ নাই, এগুলা শোনার টাইম নেই। ডাইরেক্টলি যে এরকম কোনো অপকর্মের সাথে জড়িত থাকবে, এরকম কোনো অপকর্ম করবে, এর অনেকের সাথে চাঁদাবাজি করতেছে, টাকা পয়সা মারি খাইতেছে, ওগুলা করার সুযোগ দেওয়া যাবে না। এখন আপনারাই বলেন কি করা উচিত তাদেরকে। এই যে আমাদের পশ্চিম দিঘলির একটা আছে নাম পিরোজ, আমাদের পশ্চিম দিঘলির পিরোজ নামের একজন আছে, উনি ধরেন দলের নাম বিক্রি করে আওয়ামী লীগের সাথে আপনার ওই যে ইসমাইল চেয়ারম্যানের ছেলে রাফির সাথে একসাথে চলছে, খাইছে, ঘুমাইছে, এক হিসেব করতে গেলে অনেকে মানে ডাইরেক্টলি ওর সাথে জড়িত ছিল। এখন সে বড় বিএনপি দাবি করতেছে, বড় ইয়ে দাবি করতেছে। তো অতএব এটার মানে কি, মানে তারা কি বুঝাতে চাইতেছে? তারা তো ইয়ে নষ্ট করতেছে, মানুষের ক্ষতি করার চেষ্টা করতেছে, যে কোনো মানুষের সাথে গায়ে পড়ে ভেজাল করতেছে, মানুষের গায়ে হাত দিতেছে, মানুষের সাথে মারামারি সৃষ্টি করতেছে। তারা নিজেরা আসলে কি বুঝায়? যেমন কি আজকে আমার গায়ে পর্যন্ত হাত দিয়েছে। এখন আপনারা বলেন যে মানুষ, আমরা কি জনগণ কি থাকতে পারবে দেশে? মানে তারা যে অবস্থা করে, জন জনগণের যেখানে আমরা সবাই এক ঐক্য হয়ে জনগণের সাথে কাজ করব, মাঠে থাকবো, ওইখানে তারা অপকর্মের সাথে জড়িত হইতেছে। দিন দিন যতই দিন যাইতেছে ততই তারা অপকর্মের সাথে জড়িত হইতেছে। হ্যাঁ, আমাদের পশ্চিম দিঘলির পিরোজ, সে এখন যে অবস্থা করতেছে বর্তমানে, সামনে জানি না কি করবে। আওয়ামী লীগের আমলে হে ইসমাইল ইসমাইল স্যার মানে ছেলে ছেলে রাফির সাথে একসাথে ছিল, একসাথে খাইছে, একসাথে ঘুমাইছে, এমনও দিন গেছে। এখন সে বড় বিএনপি দাবি করতেছে, বড় ত্যাগী দাবি করতেছে। আপনারা বলেন, আরো অনেকেই আছে, ওরা ওরা অনেকের সাথে ছিল, আরেকজন আছে ওনা মিন্টু মেম্বারের সাথে চলছে, এখন সে বড় বিএনপি দাবি করতেছে। আওয়ামী লীগের সাথে একসাথে শুইছে, ঘুমাইছে, খাইছে, চলছে। বলেন আপনারা বলেন, তারা তাদেরকে এখন কি করা উচিত? আর আমরা গুল্লি খাইলাম, কোপ খাইলাম, মারি খাইলাম, আমরা তো ওরকম আল্লাহ ওরকম কোনো কিছু দাবি করতেছি না, ওরকম কোনো কিছু দাবি করার চেষ্টাও করতেছি না। কিভাবে চলা যায়, কিভাবে সুন্দর করে মানুষের সাথে চলা যায়, ওইটাই হিসেব করতে হবে। এই যে দেখেন আজকে ফিরোজ কি করলো, আমার গায়ে হাত দিয়েছে, দেখেন এই যে এখনো ব্লাড ব্লাড লাগিয়ে রয়েছে। দেখেন আমাদের বালিক স্কুলের ভিতরে ধরেন প্রতিটা জায়গায় জায়গায় হাঁটিয়ে হাঁটিয়ে গ্যাঞ্জাম করতেছে, প্রতিটা মানুষের সাথে একটা গ্যাঞ্জাম সৃষ্টি সৃষ্টি করতেছে। সব মিলিয়ে আমরা তো সবাই মানুষ, যে অপরাধী সে কখনো থাকতে পারবে না, সে কখনো অপরাধীকে কখনো আশ্রয় দেওয়া যাবে না, অপরাধীকে কখনো কোথাও ঠাঁই দেওয়া যাবে না। অপরাধী তো অপরাধী, সে যেই হোক না কেন, সে যদি আপনার বড় নেতাও হয়, বড় নেতা কর্মী হোক, ওগুলা ছাড় দেওয়া যাবে না, অপরাধী তো অপরাধী। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তা আমি মনে করি কি আপনারা সবাই অ্যাডজাস্ট হয়ে, সবাই ঐক্য হয়ে ভালো কিছু করার চেষ্টা করেন। ভালো কিছু ভালো কিছু করতে কিন্তু আপনার টাকা পয়সা লাগে না, ভালো কিছু করতে আপনার টাকা পয়সা লাগে না। ভালো কিছু করতে হলে আপনার শুধু শক্তির, জনবল শক্তির প্রয়োজন, এটাই আমি মনে করি। আশা করি সবাই বুঝতে পারছেন। আমরা তেরো নং দিঘলী ইউনিয়ন সবাই ঐক্য হয়ে ভালো কিছু করার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ সবাই ভালো কিছু করার চেষ্টা করতেছে। ধরেন দুই একজন বিদে, দুই একজনে অপকর্মের সাথে জড়িত, তারা অপকর্ম করতেছে, আজকে অপকর্ম করে, কালকে অপকর্ম করে, পরশু আরেকজনের সাথে করবে, আজকে আমার সাথে করতেছে, কালকে আপনার সাথে করবে, পরশু আরেকজনের সাথে করবে। এগুলো তো ভালো না। এগুলা তো তারা তো অন্য কিছু অন্য কিছু চিন্তা ভাবনা করতেছে। ওরা তো দলের অপকর্ম, দলের নাম বিক্রি করে তারা অপকর্মের সাথে জড়িত হইতে চাইতেছে। তো আজকে এরা অনেকেই আছে ধরেন গাঁজার ব্যবসায়ের সাথে জড়িত, বাবার ব্যবসায়ের সাথে জড়িত। এখন আপনারা বলেন কেমনি কি করা যায়, ওরা ওদেরকে কি শাস্তি দেওয়া দরকার, ওদেরকে আইনে আনা দরকার। আমি মনে করি আইন এখানে আমরা সবাই জনগণ ঐক্য হয়ে ওদেরকে আইনে আওতায় আনা দরকার। ওরা যেগুলা করতেছে আজকে আমার সাথে, কালকে আপনার সাথে, সবার সাথে এরকম ভেজাল ভেজাল সৃষ্টি করতেছে বা গাঁজার ব্যবসা করতেছে, বাবার ব্যবসা করতেছে, এগুলা তো আসলে তো এগুলা তো ভালো না। আমাদের নামই ডাইরেক্ট নাম ক্লিয়ারলি আমাদের পশ্চিম দিঘলীর ফিরোজ, হে ডাইরেক্ট ক্লিয়ার, হে আপনার আমি তো কয়েকবার বলছি, এখনো বলতেছি, পশ্চিম দিঘলীর ফিরোজ ইয়ের সাথে ইসমাইল সালমান ছেলে রাফির সাথে ছিল, খাইছে, চলছে, শুইছে, ঘুমাইছে, মানে সবার সাথে নৌকার ভোট পর্যন্ত করছে হে, এখন সে বড় বিএনপি দাবি করতেছে। এরপরে গাঁজা তো আল্লাহ তিরিশ দিন তার থাকবে, গাঁজা তো আল্লাহ তিরিশ দিন তার থাকবে লাগে, এগুলা তো খায়, এগুলা তো অস্বীকার নেই। এরা আজকে আমার গায়ে যখন হাত দিছে তাদের কিন্তু ওই সময় কিন্তু তাদের যাবে কিন্তু বাবা, তাদের যাবে কিন্তু ওই সময় ইয়াবা ছিল কিন্তু। তো এখন আপনারা বলেন কি করা উচিত তাদেরকে? মানে তারা আজকে এরকম দলের নাম বিক্রি করে, এরপরে দলের অনেকের মানুষের নাম বিক্রি করে তারা ব্যবসা করে, এই করে সেই করতেছে, এগুলা কি ভালো আসলে? আর এগুলা তো আসলে আমাদের মানুষের জনগণের তো সমস্যা, এগুলা তো আসলে ভালো না। তো যাক, যাই হোক, অনেক কথা বলছি, অনেক কিছু বললাম, আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই দোয়া করবেন, এটাই আর কিছু না। আর এদেরকে কিভাবে কি করা যায়, এদেরকে আইনের আওতায় আনা উচিত। আমি মনে করি আমি মনে করি এদেরকে সর্বোচ্চ আইনের আওতায় আনা উচিত। এরা যেগুলা করতেছে এগুলা কিন্তু ভালো করতেছে না, মানুষের টাকা মারি খাইতেছে, মানুষের পয়সা মারি খাইতেছে, গাঁজার ব্যবসা করতেছে, বাবার ব্যবসা করতেছে, এই আর কি ভাই। সবাই দোয়া করবেন ভাই, আপনাদের আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল, আপনারাও দোয়া করবেন। আর আমি মনে করি কি যে ভাই, সবাই একসাথে হয়ে ভালো কিছু করার চেষ্টা করবেন, ভালো কিছু করবেন, আপনার মানুষের জন্য ভালো হবে, মানুষের কল্যাণের জন্য ভালো হবে। আপনি সব সময় আপনার একটা জিনিস মাথায় রাখবেন, আপনি এলাকার ভিতরে আপনি যে কোনো মানুষ, আপনি ভালো কিছু করবেন, আপনি ভালো কিছু পাওয়ার আশা থাকবে। ভালো কিছু করলে আপনার জন্য অন্য একজন ভালো কিছু করবে। আপনি যদি খারাপ কিছু করেন, অন্য একজনও কিন্তু আপনার পিছনে কিন্তু খারাপ কিছু করবে। তো অতএব খারাপ কোনো কাজে লিপ্ত হওয়া যাবে না, আপনি ভালো কিছু করার চেষ্টা করবেন। আপনার কেউ যদি আপনার ক্ষতিও করতেছে, আল্লাহ তাআলা কিন্তু আপনার ভালো কিছু করার চেষ্টা করবে। তো অতএব সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যারা গাঁজা, ইয়াবা এগুলো ব্যবসার সাথে জড়িত আছে, আমি মনে করি তাদেরকে আইনের আওতায় আনা উচিত। যারা এই ইয়ে করতেছে, চুরি ডাকাতি করতেছে, রাত্রে গাঁজা খায়, বাবা খায়, নেশা করে, নেশা করে রাত্রে বাইরে থাকে দুইটা তিনটা চারটা সারা রাত্রে বাইরে থাকে, মানুষের দোকান চুরি হয়, মানুষের বাড়ি চুরি হয়, মানুষের হাঁস মুরগি চুরি হয়, এগুলো কে করে তাহলে? এগুলো কে করে আপনারাই বলেন। এই যে এদের মতো লোকরাই করে। তো এদের মতো লোকদেরকে কি করা উচিত? আইনের আওতায় আনা উচিত। আমরা আমি মনে করি কি আমাদের প্রশাসনিক লোকরা আছে, তাদের দৃষ্টি আকর্ষণ আকর্ষণ করে বলছি, তারা যেভাবে হোক তাদেরকে আইনে আনা উচিত। তারা যেগুলো করতেছে, যেসব অপকর্মের সাথে জড়িত হইতেছে, এগুলা কিন্তু ভালো না। এগুলা কিন্তু আমাদের নিজেদেরও ক্ষতি হবে, এলাকার মানুষেরও ক্ষতি হবে। আজকে আমার ক্ষতি হবে, কালকে আপনার ক্ষতি হবে, সবারই। ততএব যে যেগুলা ভালো হবে ওগুলা ভালো কিছু করার চেষ্টা করতে হবে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।